নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, রাজ্য পুলিশে নিয়মের কিছুটা পরিবর্তন আসতে চলেছে। সেই পরিবর্তনটা কি, এবার কেপির মতো কিন্তু ডাব্লিউবিতেও এবার সবাই বুঝতে পারবে। সেখানে কিছু নিয়মের পরিবর্তন করা হচ্ছে, এটা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। নতুন একচল্লিশটি পদ তৈরি করা হয়েছে, কোন কোন পদের কথা বলা হয়েছে আজকে একটা পত্রিকায় প্রকাশিত হয়েছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যেটা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিঙ্কে description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তার নিয়ে request to join our Telegram group, অবশ্যই সবাই কিন্তু যুক্ত হয়ে যেও, ঠিক আছে? সবার প্রথম আপডেট কিন্তু পেয়ে যাবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ এখন আমি আছি ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে। ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে WBP kp exam related কোনো কিন্তু আপডেট নেই, ওবিসি কেস মিটলে তবেই আপডেট আসবে। সিক্স মে একটা ওবিসি সংক্রান্ত আপডেট আছে, সিক্স মে ডেট এগিয়ে এসেছে সুপ্রিম কোর্টে, সেটা প্রত্যেকেই জানো। তো চলো আজকের যে ভিডিওটা আমি শুরু করেছি সেটা একটু দেখে নিয়ে যাক, এখানে কি বলা হয়েছে একটু দেখে নাও। অ্যাজ ইউজুয়াল আমি দেখতে পাচ্ছ এখন আনন্দবাজার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছে। এখানে একটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে রাজ্য পুলিশে তৈরি হবে একচল্লিশটি পদ, প্রস্তাব গেল স্বরাষ্ট্র দপ্তরে। আচ্ছা কি বলা হয়েছে একবার দেখো, সেটা তাহলে তোমরা কিন্তু আজকে আজকে বর্তমান পত্রিকায় সেটা প্রকাশিত হয়ে গেছে। অ্যাজ ইউজুয়াল আমার দেখানো কোনো প্রয়োজন, দেখতেই পাচ্ছ। সম্প্রতি রাজ্য পুলিশে এসপি পদমর্যাদা সতেরোটি এবং অ্যাডিশনাল এসপি পদমর্যাদা চব্বিশটি পদ তৈরির প্রস্তাব কিন্তু গৃহীত হয়েছে। চলো আমার একবার পড়ে নি কি বলা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে নিজস্ব সংবাদদাতা একদম অন ইয়েতে রয়েছে। সম্প্রতি রাজ্য পুলিশে এসপি পদমর্যাদা সতেরোটি এবং অ্যাডিশনাল এসপি যারা আছে তাদের জন্য কিন্তু চব্বিশটি নতুন পদ কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে, প্রস্তাব গৃহীত হয়েছে। এই নতুন পদগুলি সবকটি নন আইপিএস হিসাবে যোগ্য হবে। এবার প্রস্তাব হবে রাজ্য পুলিশের আর্ম এবং আর্ম নন আর্ম, যেটা ডাব্লিউ যেটা ডাব্লিউপিএসআই হয়ে থাকে জেনারেলি আমরা প্রত্যেকে জানি যে আর্ম ব্রাঞ্চ এবং নন আর্ম ব্রাঞ্চ যেটা হয়ে থাকে, ঠিক আছে, শাখায় কর্মরত এএসআইরা প্রমোশন পেয়ে ধাপে ধাপে এসপি এবং অ্যাডিশনাল এসপি পদে উন্নীত হতে পারবেন। তাহলে যারা এসআই আছেন ডাব্লিউপিএসআই, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা খবর। যারা WPSI West Bengal police sub inspector আছে, এবার থেকে তারা ধাপে ধাপে এসপি এবং নন এসপি যেতে এসপি এবং এডিশনাল এসপি পদে উন্নতি হতে পারবেন, যেটা একটা কিন্তু ভালো খবর, ঠিক আছে। ভবানী ভবনে এই বিশেষ সূত্রে খবর জানা গিয়েছে। কলকাতা পুলিশের ক্ষেত্রে এসআই এবং সার্জেন্টরা ধাপে ধাপে প্রমোশন পেয়ে ডিসি হতে পারবেন, ঠিক আছে। কিন্তু রাজ্য পুলিশের ক্ষেত্রে যারা কর্মরত অফিসাররা, ঠিক আছে, ডিএসপি পদে থেকে অবসর নিতে হয়, এই জন্য দুই বাহিনী এর বৈষম্য নিয়ে চাপা ক্ষোভ ছিল রাজ্য পুলিশের অফিসার মহলে। দু হাজার এগারো সালে একটা কথা বলা হয়েছিল, দু হাজার এগারো সালে রাজ্য পুলিশের পালাবদলের পর দীর্ঘদিনের এই বৈষম্য দূর করার জন্য রাজ্য সরকারের কাছে ওয়েলফেয়ারের পক্ষ থেকে দাবি তোলা হয়েছিল। তারপর রাজ্য পুলিশের সর্বশ্রেষ্ঠ সম্পত্তি একটা লিখিত পাঠানো হয়, যেখানে প্রস্তাব আগামীতে মন্ত্রিসভার বৈঠকে কিন্তু পাস করে দেয়, ঠিক আছে। এখানে একটা কথা বলা হয়েছে, নবান্ন সূত্রে চলতি বছর এপ্রিল মাসে গোড়ায় রাজ্য পুলিশের এক শীর্ষকর্তার পাঠানো বলা হয় অ্যাডিশনাল এসপি পদমর্যাদায় চব্বিশটি নতুন পদ সবকটি রাজ্যের বিভিন্ন জেলা এবং পুলিশের ট্রাফিক পুলিশের জন্য কিন্তু বরাদ্দ করা হয়েছে। সুতরাং মানে যেটা পদ তৈরি করা হয়েছে সতেরোটা যে পদ, নতুন পদ, রাজ্যের ছয় পুলিশ কমিশনার, ট্রাফিক, অন্যান্য home guard, civil defence, Barrackpore police training সেন্টারে মান অধিকার কিন্তু তারা নির্ণয় করবে। সুতরাং বুঝতে পারছো এটা কিন্তু যারা ডাব্লিউপিএসআই, ঠিক আছে, মেনলি যারা ডাব্লিউপিএসআই আছে তাদের জন্য কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। এবার থেকে তারা কিন্তু এসপি এবং অ্যাডিশনাল এসপি পদে উন্নীত হতে পারবে। তো এতটাই ছিল আপডেট। এবার থেকে যদি তোমরা কেউ সাব ইন্সপেক্টরের কাজ করে থাকো, ডাইরেক্ট কিন্তু প্রমোশন হওয়া যাবে। এটাই আপডেট। এই আপডেটে পেতে তোমরা অবশ্যই, আমি এটা আর্টিকেলটা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হনি দিয়ে দিচ্ছি, যারা যুক্ত হনি link in the description, do join now. এরকম ছোটো বড় আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে।